আপনি যদি 90 দশকের হয়ে থাকেন তাহলে আলিফ লায়লা দেখেন নাই এমনটা হতেই পারে না। সেই সাদা কালো টিভি আর সবাই একসাথে মিলে আলিফ লায়লা দেখার মজাটাই অন্যরকম ছিল।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা।
আপনি যদি একজন আলিফ লায়লা প্রেমী হয়ে থাকেন, আলিফ লায়লা সিরিয়ালটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে আমরা এই আলিফ লায়লা নিয়ে একটি সিরিয়াল ভিডিও নিয়ে আসব।
পরীদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
পরের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো আলিফ লায়লাতে কে কে অভিনয় করেছে এবং কত টাকা ইনকাম করেছে এবং পুরো আলিফ লায়লা সিরিজটি নিয়ে আপনাদের সামনে হাজির হব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে 90 দশকের আরও কিছু জনপ্রিয় গান এবং শিল্পীকে দেখাবো যা ওই সময় জনপ্রিয় ছিল,
ও সাথী,
যেমন রিঙ্কু, সেই সময় তার গানগুলি ব্যাপক জনপ্রিয় ছিল। সিডি, ক্যাসেট এবং কি চায়ের দোকানেও ব্যাপক জনপ্রিয়তা পায়, যেমন নারী হয় লজ্জাতে লাল এই গানটি।
নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙের।
কিন্তু হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেল। বর্তমানে তার আর নতুন গান বাজারে আসতেছে না।
গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া,
শরীফুল, যে কিনা বাউল এবং মাজারে গান গেয়ে ব্যাপক জনপ্রিয়তা পায়,
আলি দিলের কালি করে পরিষ্কার।
যেমন বুরকা পরা মেয়ে গানটি তার ব্যাপক জনপ্রিয় ছিল।
বুরকা পরা মেয়ে পাগল করেছে একটা বুরকা পরা।
এরপর হলো সোহাগ, যার গানগুলো একসময় ব্যাপক জনপ্রিয় ছিল। টিভি, সিডি ক্যাসেট এবং ইউটিউবেও ব্যাপক জনপ্রিয়।
ও কন্যা কান্দো না মান,
তার সবচেয়ে জনপ্রিয় গানগুলির মধ্যে একটি হলো লাল শাড়ি পরিয়া কন্যা।
লাল শাড়ি পরিয়া কন্যা,
তার আরও একটি জনপ্রিয় গান হলো কন্যার চোখে বন্যা।
আমার চোখে বন্যা রে আমার চোখে জল,
আরও একটি গান হলো কন্যা মন তো দিলানা।
দিলানা দিলানা মন তো দিলা।
বর্তমান সময়ে গান থেকে তিনি অনেক দূরে আছেন, কিন্তু তার পুরনো গানগুলো নতুন করে গেয়ে আবার বাজারে ছাড়তেছেন।
লাল শাড়ি পরিয়া কন্যা।
প্রিয় দর্শক, শৈশবের কোন শিল্পীর কোন গান আপনার মনে গেঁথে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এমন আরও ভিডিও সবার আগে পেতে। পরের পর্বে আমরা আলিফ লায়লা নিয়ে আলোচনা করব এবং আলিফ লায়লা পুরো সিরিজটি নিয়ে আসবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।